আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু জায়গা ঘুরে দেখাবো। এগুলো হচ্ছে ফিনল্যান্ডেরই মধ্যে। এগুলো দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকুন, একদম ভিডিওটা স্কিপ করবেন না।
এদিকে এদিকে।
বাবা বলছে জুতাটা হবে।
বা ও জুতোটা পরো নাই। আচ্ছা, কালকে থেকে পরিও। আস্তে আস্তে স্লিপ করবে কিন্তু আয়ান, রোফাইদা দৌড়িও না, স্লিপ করবে।
দেখতেই পাচ্ছেন ফিনল্যান্ডের রাস্তাঘাট সব জায়গায় একদম স্নো পড়ে জমে আছে। আর এই স্নোগুলো একেবারে জমে শক্ত হয়ে থাকে আর একদম স্লিপি হয়ে থাকে রাস্তাঘাট পুরো। আর বরফের মধ্যে হাঁটতে হাঁটার সাউন্ডটা তো দেখতেই পাচ্ছেন কীরকম, খুব সুন্দর লাগে আমার কাছে এটা। আজকে আমরা হাঁটতে হাঁটতে একটু শহরের মধ্যে চলে এসেছি, কিছু গ্রোসারি লাগবে আমাদের বাসা, সেগুলো করতে চলে এসেছি। তো দেখতে থাকেন আমাদের সাথে।
ও প্রচুর ঠান্ডা। সব হচ্ছে চকলেট, কিন্তু চাইলেও সবগুলো নেওয়া যাবে না, কারণ এখানে কিছু হালাল হারামের বিষয় আছে। ওই যে আমার হাজব্যান্ড দেখে দেখে নিচ্ছে কোনটা হালাল। বিভিন্ন ধরনের লুজ লুজ চকলেট বিক্রি হয়, কিন্তু এটা হচ্ছে অনলাইনে দেখে দেখে নিতে হবে, মানে গুগলে হালাল কিনা।
এরপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে কিছু শপিং করে আমরা এখন চলে যাব খাবার খেতে, যেহেতু অনেকক্ষণ হেঁটেছি আমরা, বাচ্চাদের সবার ক্ষুধা লেগে গিয়েছে।
আমরা এখানে পাকিস্তানি কিছু হালাল শপ খুঁজে তারপরে সেখানে খেতে গিয়েছি। আসলে সব জায়গায় কিন্তু খাবার আছে, কিন্তু আপনি হালাল খাবার সব জায়গায় খুঁজে পাবেন না।
এটা কি গরু?
এই যে সারাদিন ঘোরাঘুরি করে আমরা রাতের খাবার খেয়ে তারপরে একদম বাসায় এসেছি। আর আজকে আমরা সারাদিন কী কী গ্রোসারি করেছি বা কী কী শপিং করেছি সেটা আপনাদের সাথে এখন দেখাবো। আসলে শপিং বলতে হচ্ছে বেশিরভাগ গ্রোসারি বা সংসারে যে শুকনো বাজার, এগুলোই আসলে। এখানে আমরা গিয়েছিলাম পাকিস্তানি দোকানে, আর পাকিস্তানি দোকান থেকে হচ্ছে এখানে একটা বড় রুই মাছ নিয়েছি। এখানে রুই, কাতল কিংবা হচ্ছে টুনা ফিশ বা স্যালমন ফিশ বা হচ্ছে দেশীয় যে মাছগুলো, রূপচাঁদা মাছ, এগুলো সবই আছে, কিন্তু এগুলো সবই ফ্রোজেন। আর দেখতে পাচ্ছেন এগুলো সব পাকিস্তানি দোকান থেকে আমি সবগুলো বাজার করেছি, মূলত কি কি লাগবে। এখানে আমি আমার কিছু কেক বানানোর উপকরণও কিনেছিলাম। এই তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে like, comment, share করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এখানে অনেক কিছু বাজার ছিল, আরও দুই প্যাকেট আছে।